কাপুরুষ ওবায়দুল কাদের সে এই পল্টনে পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কুৎসিত ভাষায় বলেছিল কোথায় মির্জা ফখরুল, আর আমাদের পার্টি অফিসে তালা মারা সেখানে।
আজকে তো পরিষ্কার যে গণভবন, বঙ্গভবন থেকে আদালতের রায় আসে এবং প্রেসক্রিপ্টেড রায় অনেক মামলায় দেওয়া হয়। যদি আমার কিন্তু আদালতে ওনার মামলা আছে, তাই বলি আমি বলবো না যেগুলো হচ্ছে শাস্তি দেবে। দেখ, মামুনুল হকের মুক্তি নিয়েও যখন দীর্ঘায়িত হচ্ছিল বা জামিন দিচ্ছিল না, তিনি বারবার বলছিলেন জামিন পাওয়া একটা মানুষের আইনগত এবং সাংবিধানিক অধিকার, তিনি কেন জামিন পাবেন না?
বাংলাদেশ সফরে আসছেন জনাব ডোনাল্ড লু। তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের, আমাদের ভাষায় আমরা যদি বলি, এক ধরনের উপমন্ত্রী। উনি আসলে সেন্ট্রাল অ্যান্ড সাউথ এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। বাংলাদেশে এই মুহূর্তে আমেরিকা কি করছে না করছে সেই ব্যাপারে আগ্রহ যথেষ্ট কম। মানুষ এক ধরনের বিট্রেড ফিল করছে। নির্বাচনের আগে আমেরিকা যা করছিলেন, এই যে জনাব ডোনাল্ড লুকে তো আমরা খুব ভালো মতো চিনি, তিনি বাংলাদেশে কয়েক দফা এসছেন, একা এসছেন, সাথে তিনি তার সিনিয়র মন্ত্রী, তার সিনিয়র, উনিও ইনফ্যাক্ট পূর্ণমন্ত্রী নন, উজরা জিয়া সহ এসছেন। এমনকি প্রধানমন্ত্রী যখন আমেরিকাতে গেছেন, ডোনাল্ড লু, উজরা জিয়া দুজনই প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন। এরকম অনেকগুলো কারণে আমরা তাকে খুব ভালো মতো চিনি।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে কাপুরুষ ঘোষণা। প্রিয় দর্শক শ্রোতা, কেন কাপুরুষ বললেন বিএনপির টপ লেভেলের নেতা ইশরাক হোসেন? প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই হয়তো কিছু ভিডিওর অংশ আপনারা দেখেছেন। মূলত আজকে তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, মামুনুল হক সাহেব এবং বেগম খালেদা জিয়ার এই যে কারাবন্দি বা তাদের জামিনের বিষয়টি নিয়ে গোপন কিছু তথ্য ফাঁস করেছে ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের নেতাকর্মী। সর্বশেষ আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে কিন্তু মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এবং অবশেষে বাংলাদেশে আসছে ডোনাল্ড লু। এ বিষয়টি নিয়ে আলোচনা করেছেন জাহিদুর রহমান। আসলে কি পিটার হাসের বিদায় নেওয়া বা বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত যুক্ত হওয়া, এটা কি ভারতের জন্য খুবই সুসংবাদ কিনা, এ বিষয়টি নিয়ে তিনি আলোচনা করেছেন। তো চলুন কথা না বাড়াই, সর্বপ্রথম জাহিদুর রহমানের ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ সফরে আসছেন জনাব ডোনাল্ড লু। তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের, আমাদের ভাষায় আমরা যদি বলি, এক ধরনের উপমন্ত্রী। উনি আসলে সেন্ট্রাল অ্যান্ড সাউথ এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। বাংলাদেশে এই মুহূর্তে আমেরিকা কি করছে না করছে সেই ব্যাপারে আগ্রহ যথেষ্ট কম। মানুষ এক ধরনের বিট্রেড ফিল করছে। নির্বাচনের আগে আমেরিকা যা করছিলেন, এই যে জনাব ডোনাল্ড লুকে তো আমরা খুব ভালো মতো চিনি, তিনি বাংলাদেশে কয়েক দফা এসছেন, একা এসছেন, সাথে তিনি তার সিনিয়র মন্ত্রী, তার সিনিয়র, উনিও ইনফ্যাক্ট পূর্ণমন্ত্রী নন, উজরা জিয়া সহ এসছেন। এমনকি প্রধানমন্ত্রী যখন আমেরিকাতে গেছেন, ডোনাল্ড লু, উজরা জিয়া দুজনই প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন। এরকম অনেকগুলো কারণে আমরা তাকে খুব ভালো মতো চিনি। তো উনি আসবেন এটা নিয়ে এক ধরনের আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু তেমন হয়নি। কিন্তু এর মধ্যে আরেকটা খবর আসলো, সেটা হচ্ছে মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার হাসের জায়গায় নতুন একজন রাষ্ট্রদূতের নিয়োগের ব্যাপারে প্রেসিডেন্ট সম্মতি দিয়েছেন বাইডেন।
এটার ইম্প্যাক্ট কি, এটা নিয়েও নানা রকম স্পেকুলেশন হচ্ছে, যদিও আগের মতো এত না, তারপরে হচ্ছে, কিন্তু এই প্রসঙ্গে কয়েকটা কথা বলা দরকার বলে মনে করি। মানে এখানে একটা কথা একটু জানিয়ে রাখি, সেটা হলো আমেরিকাকে আমরা প্রায় মনে করি অনেকে যে এটা প্রেসিডেন্ট যা চায় তাই করে ফেলতে পারে। মানে আমেরিকার সিস্টেমটা এত চমৎকার, এখানে চেক অ্যান্ড ব্যালেন্স এত চমৎকারভাবে আছে যে এখানকার দুটো যে পার্লামেন্ট, একটা হচ্ছে House of Representatives lower house এবং আরেকটা হচ্ছে সেনেট, দুটো মিলে প্রেসিডেন্টকে নানাভাবে বেঁধে ফেলতে পারে, তার ক্ষমতায় রাশ টানতে পারে। আমরা জানি কিছুদিন আগে ইউক্রেনে সহায়তা যে তহবিল ছিল সেটা একবার এই হাউস, একবার সেনেটে, একবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভে আটকে থেকে দীর্ঘদিন লেগে গেল, যদিও শেষ পর্যন্ত $61 বিলিয়ন সেটা পাশ হয়েছে। ঠিক একইভাবে এই কথাটা এই কারণেই বলছি, প্রেসিডেন্ট মনোনয়ন দিয়েছেন কিন্তু সেনেট সেটাকে পারমিট করতে হবে, সেটাকে ছাড় করতে হবে। ছাড় করার পর নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে দায়িত্ব নিতে পারবেন। তিনি কবে নাগাদ দায়িত্ব নেবেন কি নেবেন না সেটা এখনো নিশ্চিত নয়, কিন্তু একটা আলাপ অলরেডি মাঠে চালু হয়ে গেছে, সেটা হচ্ছে পিটার হাসকে তার মেয়াদের আগে নিয়ে যাওয়া হচ্ছে, মেয়াদ শেষ হওয়ার আগে। মানে এই যে মেয়াদ শেষ হওয়ার আগে কথাটা কোত্থেকে আসে আসলে জানি না। যেন পিটার হাস যখন বাংলাদেশে এসেছেন, যে কেউ নিউজ সার্চ করে দেখতে পারেন, কোথাও বলা হয়নি যে তিনি 3 বছরের জন্য, উনি মার্চ 2022-এ এসেছেন, কাগজে কলমে কেউ কেউ দাবি করছে না 24 সালের মার্চ পর্যন্ত থাকার কথা, 25 সালের মার্চ পর্যন্ত থাকার কথা, কিন্তু কোথাও বলা হয়নি 3 বছর, বরং ঠিক 3 বছর দায়িত্ব পালন করে বাংলাদেশ থেকে চলে গেছেন এরকম রাষ্ট্রদূত খুব বেশি নেই। 3 বছরের বেশি দায়িত্ব পালন করেছেন, 3.5-4 বছর করেছেন এরকম আছে, 3 বছরের কম পালন করেছেন এমন আছে, এমনকি 2 বছরের কম পালন করেছেন এমন রাষ্ট্রদূত এই 2000 সালের পরই আছে, হ্যারি কে টমাস, উনি 2 বছরের কম দায়িত্ব পালন করেছেন। সুতরাং 3 বছর কথাটার আসলে সেই অর্থে ভিত্তি নেই, কিন্তু আমরা ধারণা করতে পারি, আমরা বলতে পারি যে এই ব্যাপারটাকে সরকারপন্থীরা তাদের এক ধরনের বিজয় হিসাবে খুব জোরে সোরে চেঁচামেচি না করলেও ভেতরে ভেতরে দেখাতে পারে এইভাবে। যেহেতু যারা পিটার হাস এখানে ইলেকশনের আগে সরকারের বিরুদ্ধে অত্যন্ত কঠোরভাবে দাঁড়িয়েছিলেন, সুতরাং এখন চাপে, এটা সরকার তাকে চায়নি অথবা ভারত চেয়েছে, সব সম্মিলিত চাপে আমেরিকা তার পিছু টান দিয়েছে, তার কৌশল থেকে আমেরিকা তার অবস্থান থেকে সরে এসছে, সরে এসে সরকার এবং ভারতের মনের আশা পূরণ করেছে যেন পিটার হাসকে সরিয়ে নিয়ে। এ প্রসঙ্গে দুটো কথা একটু বলা দরকার। প্রথম কথা হচ্ছে, মানে আমেরিকান অ্যাম্বাসেডর সেটা পিটার হাস হোক বা অন্য কেউ হোক, এখানে তাদের আসলে ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার বিষয় নেই। পিটার হাস প্রফেশনাল ডিপ্লোম্যাট, আমাদের মতো অনেক যে কেউকে ধরে অ্যাম্বাসেডর বানিয়ে দেওয়ার মতো টেন্ডেন্সি বা চর্চা, প্র্যাকটিস এগুলো আমেরিকাতে নেই। স্বাভাবিকভাবেই যেটা হয়েছে, একজন প্রফেশনাল ডিপ্লোম্যাটের কাজ হচ্ছে তাকে যে দায়িত্ব অ্যাসাইন করা হয়, দায়িত্ব হচ্ছে ওনাকে কি করতে হবে বলা হয়েছে, এবং উনি যেহেতু এখানে থাকেন ওনার কিছু ইনপুটও দেওয়ার সুযোগ আছে। এগুলো প্রত্যেকটার কাজ নিশ্চয়ই পিটার হাস করেছেন, এখানে কি এক ধরনের পরিস্থিতি বিরাজ করে এবং ওনাকে যা বলেছে সেটাই এক্সিকিউট করার চেষ্টা করেছেন। সুতরাং এখন যারা পিটার হাসকে আমেরিকা যদি চায় ডিফারেন্ট ধরনের কোনো দায়িত্ব দেবে, কথার কথা, তোমার কাজ হচ্ছে এখন সরকারের উন্নয়নের প্রশংসা করা সকাল বিকাল, যারা পিটার হাসকে তাই করতে হবে। উনি একজন প্রফেশনাল ডিপ্লোম্যাট, ওনার এটাই কাজ। সুতরাং পিটার হাসকে সরিয়ে নেওয়াতে, সরিয়ে দিতে পারাতে টু সাম এক্সটেন্ট আমরা এইভাবেও যদি বলি, বিরাট ক্রেডিট ক্লেম করার আসলে কিছু নাই। পিটার হাস আগেও যা করেছেন সেটা আমেরিকার সর্বোচ্চ পর্যায়ের গ্রিন সিগন্যালেই করেছেন। উনি যে তীব্র চাপ তৈরি করেছিলেন সরকারি দলের উপর, at least up to a certain point, সেটা তার স্টেটের, তার দেশের, তার রাষ্ট্রের সিদ্ধান্ত অনুযায়ী তার রাষ্ট্রের স্বার্থেই করেছেন। এখন চলে যাচ্ছেন, কবে যাবেন এখনও নিশ্চিত নয়। আমরা খেয়াল করবো উনি যে আলটিমেটলি রাষ্ট্রের কথাই শুনবেন, তার প্রমাণ হলো 28 তারিখের পর, বিশেষ করে ডোনাল্ড লুর চিঠি যখন শেষ পর্যন্ত উনি দিলেন, তিন দলকে, জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগের পর থেকে তো উনি অনেক ক্ষেত্রেই চুপ। উনি যদি অটোনোমাস হতেন, উনি যদি ওনার মতো করে কাজ করতে পারেন, 28 তারিখের পরে এত সব ঘটনা ঘটলো, কেন পিটার হাস তো কোনো কথা বলেননি তখন? কেন বলেননি? তার মানে হচ্ছে ওনার কেন্দ্রীয় যে অবস্থান, স্টেট ডিপার্টমেন্ট যা চেয়েছে উনি সেটাই করেছেন। আমরা মানি একজন পিটার হাস বা অন্য যে কোনো রাষ্ট্রদূত, উনি তো যন্ত্র নন, আমরা মানুষ তো। সুতরাং মানুষ হিসেবে আপনি কতগুলো জিনিস আপনার বায়াস, আপনার ফিলিং থেকে দূরে থেকে নিউট্রালি কাজ করার চেষ্টা করতে পারেন। কেউ হয়তো অনেক বেশি পারেন, কেউ হয়তো একটু কম পারেন, কিন্তু দিনের শেষে এক ধরনের এনগেজমেন্ট, ইমোশনাল এনগেজমেন্ট থাকতে পারে, হতে পারে। যেন পিটার হাসেরও থেকে থাকতে পারে সেটা। আপনি একটা দেশে আছেন, কাজ করছেন, এখানে যা দেখছেন তার উপরে ব্যক্তিগতভাবে সমস্যা তৈরি করা হয়েছে। আমরা নিশ্চয়ই ভুলবো না, মায়ের ডাক নামে যে প্রতিষ্ঠানটা, সংগঠনটা আছে, তাদের সাথে দেখা করতে গিয়ে আওয়ামী লীগের কতগুলো টাউট বাটপার মিলে
প্রিয় দর্শক শ্রোতা, জাহিদুর রহমানের ভিডিওটি দেখলেন, ডোনাল্ড লু বাংলাদেশে আসা এবং যাবতীয় বিষয়টি নিয়ে আলোচনা করলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দ্বিতীয় নম্বরে চলুন ভিপি নুরুল হক নূরের বক্তব্যটি শুনে আসি। বেগম খালেদা জিয়া এবং আল্লামা মামুনুল হক সাহেবের জামিনের বিষয়টি নিয়ে তিনি অবশেষে কিছু গোপন তথ্য ফাঁস করেছেন, চলুন শুনে আসি।
আজকে তো পরিষ্কার যে গণভবন, বঙ্গভবন থেকে আদালতের রায় আসে এবং প্রেসক্রিপ্টেড রায় অনেক মামলায় দেওয়া হয়। যদি আমার কিন্তু আদালতে ওনার মামলা আছে, তাই বলি আমি বলবো না যেগুলো হচ্ছে শাস্তি দেবে। দেখ, মামুনুল হকের মুক্তি নিয়েও যখন দীর্ঘায়িত হচ্ছিল বা জামিন দিচ্ছিল না, তিনি বারবার বলছিলেন জামিন পাওয়া একটা মানুষের আইনগত এবং সাংবিধানিক অধিকার, তিনি কেন জামিন পাবেন না? বেগম খালেদা জিয়ারও জামিন পাওয়ার অধিকার আছে। তিনি বোল্ডলি এই কথাগুলো বলেছেন। এখন কয়জন বলবে মামুনুল হক একটা অন্য ঘরানার লোক, তার মুক্তি নিয়ে কয়জন রাজনীতিবিদ কথা বলবেন? কোর্টকে নিয়ে কথা বলা যাবে না, আলাল ভাইকেও ডেকেছেন মোয়াজ্জেম হোসেন আলালকে, কোর্টকে নিয়ে কথা বলা যাবে না। কারণ এই যে কোর্ট যে এখন অবিচার করছে সেটা নিয়ে যখন আমরা বলছি তখন আমাদের মুখ বন্ধ করার জন্য একটা পায়তারা চলছে যে না, কোর্ট নিয়ে কোনো কথা বলা যাবে না। ফজলুল হক সাহেব বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা, যে এমন কলির যুগ ছাগলের চাটে বাঘের গাল। ফজলুল হক সাহেব বলেছেন অযোগ্য লোকের আজকে, ফজলুর রহমান ভাই, এই অযোগ্য লোকের আজকে বিভিন্ন পদে বসে আছেন, যে কারণে আজকে আমাদের এই দুরবস্থা। তো সেই সময় জাফরুল্লাহ চৌধুরী আমাদের কি বলবেন, তিনি মানুষের সাথে সংযোগ তৈরি করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য, কানেক্টিভিটির জন্য, কিছু করার জন্য এত একটা স্পিডেড মানুষ ছিলেন, আমরা হারিয়েছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তার পরিবারের প্রতি আল্লাহ রহমত নাজিল করুক। এবং একটা কথা আমি বলবো এখানকার আমাদের অনেককে একটু বলার জন্য, যে দেখেন আমরা সুস্থ মানুষ, অনেক অসুস্থতা, কত কষ্ট করে মারা যায়, কত ভোগান্তি, এই রকমের একটা মানুষ 3 দিন ডায়ালাইসিস নিয়ে আল্লাহ কিন্তু তাকে খুব বেশি কষ্ট দেন নাই, সিম্পলি ভাবে তার মৃত্যু নিশ্চিত করেছেন। নিশ্চয়ই আল্লাহর তার প্রতি আল্লাহর রহমত ছিল, তিনি যে কাজ করেছেন। যেটা বলছিলাম, সেই কাদের মোল্লা থেকে শুরু করে তার প্রতি অবিচার হচ্ছে বা সেইখানে তিনি একমাত্র ব্যক্তি বোধহয় এইরকম একজন মুক্তিযোদ্ধা সরব ছিলেন যে না, কাদের মোল্লা আর কসাই কাদের মোল্লা এক না। সরি, আমি এগুলো এত কিছু জানি না, কিন্তু আমি তার সাথে বেশ প্রোগ্রামে গেছি, তো তার মুখের এই কথাগুলো কাদের মোল্লার কসাই কাদের মোল্লা বোল্ডলি অনেক জায়গায় বলেছেন। মামুনুল হকের মুক্তি নিয়েও যখন দীর্ঘায়িত হচ্ছিল বা জামিন দিচ্ছিল না, তিনি বারবার বলছিলেন জামিন পাওয়া একটা মানুষের আইনগত এবং সাংবিধানিক অধিকার, তিনি কেন জামিন পাবেন না? বেগম খালেদা জিয়ারও জামিন পাওয়ার অধিকার আছে। তিনি বোল্ডলি এই কথাগুলো বলেছেন। এখন কয়জন বলবে মামুনুল হক একটা অন্য ঘরানার লোক, তার মুক্তি নিয়ে কয়জন রাজনীতিবিদ কথা বলবেন? যদিও তিনি আপনার গণতন্ত্রের পক্ষের শক্তিও কিংবা আন্দোলন করুক, কয়জন কথা বলবে? বলবে না, তিনি একটা ইসলামিস্ট লোক নানান কারণে। তো জাফরুল্লাহ চৌধুরীর এই বিভাজনটা ছিল না। তো আজকের এই অসহিষ্ণু এবং বিভাজিত সমাজে জাফরুল্লাহ চৌধুরীর আদর্শকে উঁচু করে ধরা আমাদের জন্য খুবই প্রয়োজন এবং অনুসরণ করা খুবই প্রয়োজন। আমরা তাকে সম্মান করব, তার আদর্শকে ধারণ করে আমরাও নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করব এবং আমি বলেছিলাম যে আজকে বিচ্ছিন্নভাবে এই স্মরণ সভা অনেকগুলো সমাবেশ হয়েছে, ভবিষ্যতে জাফরুল্লাহ চৌধুরীর জীবন কর্মের উপরে বিস্তর আলাপ আলোচনা যেন করা যায় এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন জানে এই রকমের একটা সাদা মনের প্রকৃত মানুষ ছিল, তার সম্পর্কে আমাদের জানাতে হবে। সেই ব্যবস্থা, সেই প্ল্যান পরিকল্পনা আমাদের দরকার। আমাদের
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন ভিপি নুরুল হক নূরের কথা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং আমরা যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো বিএনপির টপ লেভেলের নেতা এশরাক হোসাইন ওবায়দুল কাদেরকে কাপুরুষ কেন বললেন? প্রিয় দর্শক শ্রোতা, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কাপুরুষ ওবায়দুল কাদের সে এই পল্টনে পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কুৎসিত ভাষায় বলেছিল, কোথায় মির্জা ফখরুল? আর আমাদের পার্টি অফিসে তালা মারা, সেখানে ইলেকশন কমিশন এসে চিঠি দিয়ে যায়, চেয়ারের উপর রেখে যায়, এরকম তারা একটা বর্বর আচরণ করেছে রাজনৈতিক দল হিসেবে। আর বক্তব্য বাড়াবো না, আপনারা সকলেই জানেন কি আন্দোলন করতে হবে, কি কি করে এই স্বৈরাচারকে পতন করতে হবে, আমাদেরকে নতুন করে শেখাতে হবে না। আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই স্বৈরাচারকে পতন করার জন্য যা যা করণীয় সবকিছু করা হবে ইনশাআল্লাহ। ৭১ সালে মুক্তিযোদ্ধারা যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছিল, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে আবারও বাংলাদেশকে স্বাধীন করবো ইনশাআল্লাহ। এই কাপুরুষ, এই বর্বর আওয়ামী লীগ থেকে আমরা রাষ্ট্র ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করবো। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বিশ্ব মা দিবস, ওনাকে যেদিন এই অবৈধ স্বৈরাচারী খুনি শেখ হাসিনা সরকার তার বাসস্থান থেকে উচ্ছেদ করলো, সেদিন যদি বাংলাদেশের সাধারণ জনগণ, লক্ষ লক্ষ জনগণ সেই মইনুল রোডের বাসার দিকে তারা ধাবিত হতো, তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না। আজকে একজন অবৈধ ভাবে একজন বিচারপতি রায় দিয়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো, তখন বাংলাদেশের সাধারণ জনগণ, লাখো লাখো জনগণ যদি সেই হাইকোর্টের সামনে অভিমুখে তারা পদযাত্রা করতো, তাহলে হয়তো আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। সেই 1975 সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত করেছিল এবং বাংলাদেশকে একটি দাস রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত বাস্তবায়ন শুরু করেছিল। আমি এই গত 4-5 মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি, সেখানে আমার অনেক সহযোদ্ধারা আজকে আমাদের সাথে উপস্থিত আছেন, যাদেরকে সাথে নিয়ে আমি একটা দলের দায়িত্বে আছি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, তাদেরকে নিয়ে কোনোভাবে গ্রেফতারি নিয়ে মিছিল, মিটিং, আন্দোলন, সংগ্রাম যতটুকু করার আমরা করেছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে আন্দোলন সংগ্রাম লড়াইয়ে সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকার প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা
এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা তিনটি ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ।